নমস্কার, লাইভে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আগামীকাল চাঁদড়া আসরের কাড়া লড়াই নিয়ে কিছু কিছু আলোচনা করব, একটু তাড়াতাড়ি জয়েন করো। এখন এক লোকও এলো নাই। লাইভটা একটু শেয়ার করো, বুঝলে? কালকে খুবই একটা বিখ্যাত কাড়া লড়াই মানে হতে চলেছে আর কি, তো সেই সম্পর্কে আজ একটু গল্প করব তোমাদের সঙ্গে, জন্য লাইভে আলি। কালকে কখন আসবে একটু জানাও, কমেন্ট করো। ও প্রদীপ মাহাতো, একটু লাইভটা শেয়ার করো, মাত্র সাতজন দেখছি। কেমন আছো? ভালো আছি দাদা, তুমি কেমন আছো জানাও একটু। Ranjit Mahato hi, hello. Suraj De hi. Ajit Mahato, আচ্ছা অভিষেক আমি যাবো হে, ঠিক আছে দেখা হবে কালে, কাল দেখা হবে। বাদল মাঝি কেমন আছো? ভালো আছি দাদা। গৌতম মাহাতো হাই। অচিন্ত কুমার দাদা বৌদিকে দেখাও। বৌদি না কে, বৌদি ঘরে নাই। হরদুলাল হাই হ্যালো। কাল সকাল সকাল যাবো। আচ্ছা আচ্ছা, কবে হবে লড়াইটা? লড়াইটা কাল বটে আশিস মাহাতো, কালকে লড়াই বটে চাঁদড়ায়। সাগর সিং সর্দার হ্যালো হ্যালো। কখন শুরু হবে? শুরু বলতে দেখো এখন কি করে জানবে কখন শুরু করে, মোটামুটি ধরো না তাও কাড়া ছাড়তে মোটামুটি দশটা হবে কি, মানে সাড়ে নটার আগে তো হবে কি নি। আমি ভালো আছি দাদা অভিষেক পান্ডা, তুমি কেমন আছো জানাও টুকু। কালকে যাবে না? হ্যাঁ কালকে যাব দাদা। কাল কোথায় কাড়া লড়াই বটে? কাল চাঁদড়ায় বটে। এত বড় লড়াইটা জানো নাই রঞ্জিত মাহাতো? চাঁদড়ায় কাল এত বড় লড়াই। আমি কিন্তু চেন্নাই থেকে। আচ্ছা আচ্ছা, মহেন্দ্রনাথ চেন্নাই থেকে, আচ্ছা ভালো আছি। বাদল মাঝি আচ্ছা। হাই হাই সবাইকে হাই। কোন দিকে আছে গাঁটা? চাঁদড়া গাঁটা আছে তোমার কোনখানে বলে দেবো, মানে জামতল মোড় জানো? যেটা মানবাজার টু পুরুলিয়া রোড, মানে এই কেন্দা গোপালনগর দিয়ে যে রোডটা আছে, তার মানে ওই কেন্দার সামনে জামতল মোড় যেটা আছে, ওই জামতল মোড় থেকে মোটামুটি দু কিলোমিটার ধরো না, দু কিলোমিটার হোক মাঠটা। জামতল মোড় থেকে যেটা রাজনগর দিকে রাস্তাটা আসছে, জামতল মোড় থেকে মানে মেন রোড থেকে দু কিলোমিটার হবে, দুই আড়াই এরকম কিছু একটা হবে। হাই হাই সবাইকে। সাগর সিং সর্দার, কেমন হবে লড়াইটা? লড়াই ভালো লড়াই হবে কাল, কাল সেরা লড়াই হবে। কুদাগাড়া আজকে আলে নাই, কুদাগাড়া আজ নাই যাওয়া হইল। ওকে বস, হ্যাঁ দাদা হাই হাই। অভিষেক ওকে বস। তপনকে জয়েন করো, তপনকে জয়েন লাইভ তো এটা কাড়া লড়াই হবে চাঁদড়াই। হ্যাঁ সলিডই লড়াই হবে কমল মাহাতো সে সলিডই হবে। অশোক কর্মকার হাই হাই। মহেন্দ্র, আমি কিন্তু চেন্নাই থেকে যাব। ও আরে চেন্নাই থেকে যাব মানে কত দূরালে, নাই তো তো এখন গেলে তো পৌঁছে দিতে পারবে নাই। দাদা লাইভ দেখাবে না। ব্যাপার হচ্ছে শোনো, কাটা লড়াইগুলো টাওয়ার থাকে না বুঝলে, মানে অন্য যদি কোনো সিম থাকে, এই ভোডা বিএসএনএল, তাহলে ভোডার টাওয়ার থাকে, তো ভোডা সিমটা জিও মানে টাওয়ারটা আর কি, মানে দেখো না, ফোন করলে ফোন ঢোকে না, তাহলে লাইভটা কি করে চলবে? তারপর দেখব যদি নেটওয়ার্ক থাকে তো লাইভ তখন চালাবো। এমপিএস আঁকরো প্রভু, কালকে যেতে পারবো না, লাইভ দেখাবে। ঠিক আছে চেষ্টা করব। ত্রিলোচন মাহাতো আটটায় শুরু, আটটায় শুরু নাই হবে কে, তুমি যদি বটো তো আটটায় শুরু করতে নাই পারবে। মানে বলছো আমার কাটা কাটাটা জোরটা কোথার বটে? আশিস মাহাতো। এক নম্বর জোড়া আছে ওই কি বলে সরবেড়িয়া, কি বলছে নামটা খেয়াল আছে না। দু নম্বর আছে লক্ষ্মীকান্ত বাবু, তিন নম্বরে আছে মাধবপুর ভক্তু মাহাতো, চার নম্বর আছে বোধ মাহাতো ধানসুড়া, আর পাঁচ নম্বরটা কোথার বটে?
চেষ্টা করবে লাইভ দেখাবা, না যেতে পারলে দেখিব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করবোই অবশ্য। বিদ্যুৎ মাহাতো, मुबारक तुमको पहले भाई drone camera, drone camera drone camera drone camera আমার না যে দেখতে হবে, কোনো দিকলে ভাড়া বুড়ি করে আনতে হবে। প্রদীপ মাহাতো, তোমার শ্বশুর কেমন আছে? শ্বশুর ভালো আছে। কালকে ইতিহাস লড়াই অমর মাহাতো। হ্যাঁ, সে মনে হচ্ছে যদি লাগে, মানে ব্যাপার হচ্ছে ভরসা নাই এক নম্বর দু নম্বর লড়াইটাই, মানে যেটা নডিহা লক্ষ্মীকান্ত বাবু কাড়াটা একটু ভরসা মানে ফরকে না। আর কমিটি কাড়ালে তো জানোই, এক নম্বরে বলরাম মাহাতো আর অজয়দার কাড়াটা দু নম্বরে, মানে একদম রকেটের গতিবেগে যাবে। কাল যেরকম দেখলি কাড়াটা পুরো একদম প্রস্তুত নিয়েছে, রাত জায়গা একদম কাড়া লাল হয়ে আছে, আর মুধাইলে যাবে কাড়া লাগাইল দুটা কাড়াই। এটাই তো পিক আপটা নিতে পারে না নাই। তবে যদি মাথা দেই নডিয়ার কাড়াটাই, মানে লক্ষ্মীকান্ত কাড়াটাই, তাহলে মোটামুটি আধ ঘন্টার আগে ও সরিবে নাই। আর বাকি কাড়ালো তো জানি সব লাগনি কাড়াই বটে। তিন নম্বর লড়াইটা মোটামুটি আমি এখানে বলে রাখছি, তিন নম্বর লড়াইটা মোটামুটি ওটা আধ ঘন্টার উপরে হবে, পঁয়ত্রিশ চল্লিশ মিনিট। এমপিএস আগ্রহ সবাই শুনো, অশোকে সবাই যাবে আমার তরফ থেকে নিয়ে। একদম একদম। প্রদীপ মাহাতো, তুমি ফোন নিয়ে দেখতে যাও, ফোন নিয়ে দেখতে যাও। কাকে বলছো না আমাকে বলছে বুঝতে পারলি নি। গৌতম মাহাতো হাই হাই। নয়নদা বলছে আমার কমেন্টটা পড়লেই নেই। তোমার কমেন্টটা পড়লেই তো নয়নদা। তো নিজের কাড়া নিজের নিজের কাড়া কই আমার অ্যাড হবে নাকি বলো? অ্যাড হবে তো কমেন্ট করবো, এই জয়েন করবো। মাহাতোজি দাদা পটমদা কাটিন পথ নির্দেশটাটুকু বলে দাও। পটমদা পটমদা কাটিন পটমদা কাটিন থেকে এই ইয়া দিয়ে মনে হয় আসা যাবে, এই কেঁচা মোড় দিয়ে বানজোড়ার এটা হয়ে।
লাইক আমি করে দিয়েছি দাদা, আশিস মাহাতো ধন্যবাদ দাদা। M T Tapas, Motilal Mahato versus Gautam Kumar. হ্যাঁ, আজকে জোড়াটা কনফার্ম হইলো, আজকে জোড়াটা কনফার্ম হইলো অবশ্য। তো ওদের যেটা ডেট ছিল ছাতার পরের দিন কবে উঠলো, তো সেই ডেটে আর কি জোড়াটা হইলো না, আগে জোড়াটা করে নিল। জানি না এটা কতটা মানে যুক্তিযুক্ত হইলো, মানে কথা জিনিসটা ঠিক হইলো না কেমন হইলো বলো না, একটু কমেন্ট করো না। মানে আগে যারা নাম দিয়েছিল সেই ভিডিও লাই কিন্তু বলেছিল যে ডেটের আগে ছাড়া জোড়া করবো নাই, কিন্তু জোড়াটা আগে করিল, জিনিসটা কতটা ঠিক হইলো বা ভুল হইলো একটু কমেন্ট করো না। তোমার শ্বশুরকে দেখতে যেতে বলছি প্রদীপ দাকে। ও ফোন নিয়ে জন্য দেখতে যেতে বলছো? আচ্ছা, বৌদিটা দেখা অমর মাহাতো নাই দাদা, বৌদিটা এখন ঘরে নাই কি, বাপের ঘর চলে গেছে। শ্বশুরের কাড়াটা কেমন আছে অশোকদা? ভালো আছে এখন, কাল লড়াই পুরা দেখাবো না। মানপুর কি বলছে প্রদীপ মাহাতো, মানপুরে পুরা ঘুরছে নয়নদা কাড়াটা। ও নয়নদার কাড়াটা মানপুরে ঘুরাই বলছে নাকি আগে? হ্যাঁ নয়নদা, দেখো বাবু একান্ন হাজার টাকা ধরেছে, দু একদিন না ঘোরাতে গেলে হবে। নয়নদাকে অ্যাড করো, এল এম স্ট্যাটাস এডিটিং। নয়নদাকে থামো, নয়নদা এখন ব্যস্ত আছে নাকি, দোকান থাকে তো। নয়নদা যদি অ্যাড হবে তো তাহলে একটা কমেন্ট করো। তোমার নামটা কি? অনলি ওয়ান এডিটিং। আমার নাম অশোক মাহাতো। রঞ্জিত মাহাতো কে দাদা? হ্যাঁ, কি বলছে নয়নদা, আমি জোড়াটা নিয়ে কিছু বলবো নাই। না না বলো। D J three D Tamim hi Mahatoji দাদা তোমার নাম কি? কাকে বলছো? আমাকে বলছো? আমার নাম অশোক। নয়নদাকে অ্যাড করো, জয়ন্ত কুমার মাহাতো। নয়নদা, নয়নদা অ্যাড হবে নাকি? কমেন্ট করো। দেবজিৎ ভাই কেমন হবে দাদা লড়াই চাঁদড়া? লড়াই কাল পুরা লড়াই হবে, কাল লড়াই দেখে মানে তোমরা খিজিলান যাবে।
নয়নদা বলছে নাই কাড়া লেগেছে, অ্যাড করো নয়নদাকে। সুকুমার রাজ দাদা তুমি আমার জামাই হবে, তুমি আমার জামাই হবে, তাহলে দাদা বলছো যে সুকুমার রাজ জামাই হলে দাদা বলছো যে। লাইভটা শেয়ার করো, মাত্র তিরিশ বত্রিশ জন আছে। নয়নদা অ্যাড হবে তাহলে কমেন্ট করো। দেবজিৎ ভাই আমারও চাঁদড়ায় ঘর বটে দাদা। ও চাঁদড়ায় ঘর, আচ্ছা। সুকুমার রাজ জামাই আমি বেলমা থেকে বলছি। আচ্ছা আচ্ছা, অ্যাড করো। লাইভ অ্যাড হবে তাহলে, লাইভে যদি অ্যাড হবে তাহলে লাইভটা আমাকে কাটতে হবে, মানে অন্য লাইভ করতে হবে, বুঝলে। নয়ন দাই বলছে অ্যাড হবো, তাহলে লাইভটা আমি ইয়া করছি বুঝলে, মানে এই লাইভটা বন্ধ করছি, না তো অ্যাড করতে পারবো না, মানে দুটো ভাগ থাকে লাইভটার, মানে একটা জয়েন হওয়া লাইভ থাকে আর একটা নর্মাল লাইভ থাকে সিঙ্গেল। তো এটা আমার একটা সিঙ্গেল করা আছে তো, তাহলে আমি জয়েন লাইভটা ইয়া করছি বুঝলে, তারপরে এখনই লাইভে আসছি অবশ্য। আমি পাড়া থেকে, পাড়া থানা থেকে বলছি। চাঁদড়া যাওয়ার রাস্তা কোনটা? পাড়া থানা মানে তুমি সোজা কোনটা বলে দিব, পাড়া থানা মানে গোলকুন্ডায় বাইরে নিয়ে সোজা রেল স্টেশনের ধারে ধারে একেবারে ডুমুরশল নিয়ে সোজা চলে আসবে, দরডিয়ে বাইরে হবে। আর দরডি থেকে জামতল মোড়, জামতল মোড়ে ডাইনে কাটবি। দামোদরদার কাড়াটার নাম কটা পড়েছে? মাতোজি তুমি দেড় দিন থেকে মনে হয় ভিডিও দেখো নাই, তুমি আগে তো প্রত্যেক দিন ভিডিও দেখতে আর কমেন্ট করতে ভিডিও লাই, তুমি মনে হচ্ছে দেড় দিন ইউটিউব আর ঘাঁটো নাই। দামোদর মাতোর কারা কবে জড় হয়ে গেছে, রাজডি রাজীব মাতোর সঙ্গে জড় হয়ে গেছে কবেই। দাদা অন্য লাইভ আছে। হ্যাঁ দাদা লাইভটা কাটছি এটা।